হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Karimpur. হ্যাঁ, এটা আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর আজকে যাব, ওখানে মেলা হচ্ছে, সেই বই মেলা বন্ধুরা। তো সেই বই মেলার ওখানে যাচ্ছি আজকে, তো সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন হাই রোডে চলে আসলাম। তো আমরা এখন যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডের টোটোর জন্য আমরা এখন হেঁটে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাই রোড। এখন আমি হাই রোডে চলে এসেছি। আর হচ্ছে আমার সামনে দেখুন, এটা হচ্ছে রোড। তো বন্ধুরা, আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন আমরা টোটো ধরবো এখান থেকে। এখান থেকে আমি ব্লগটা বেশিরভাগ স্টার্ট করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমি টোটোর জন্য এখানে অপেক্ষা করছি। তো ডান Karimpur চলে যাব। তো দেখতে থাকুন ব্লগটি শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আমরা এখন Karimpur চলে এসেছি। তো আমরা এখন যাচ্ছি সামনে পার্কের দিকে, আর ওখানে হবে সেই মেলাটা। তো বন্ধুরা চলুন আর দেখা যাক আজকের ব্লগ। আমি এখন চলে এসেছি বন্ধুরা Karimpur, দেখতে পাচ্ছি প্রচুর জাম আজকে। আর এ হচ্ছে পিছে হচ্ছে হাই রোড Karimpur, সামনে বিমান বস্ত্রালয়। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পার্কের রাস্তা, আর আমি সামনের দিকে যাবো আর কি। তো বন্ধুরা, আমরা যে কাজে এসেছিলাম এখানে, তো সেই কাজ কমপ্লিট হলো না। তো যেহেতু পার্কের সাইডে এসেছি, তো অবশ্যই পার্কে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করবো। অনেকদিন ধরে এই পার্কটা বন্ধ ছিল একটা বিশেষ কারণে, তারপরে ইদানিং নতুনভাবে আবার পার্কটা সাজিয়ে গুছিয়ে খোলা হয়েছে। তো এখানকার টিকিট মূল্য আপনারা হয়তো সবাই জানেন দশ টাকা। তো আমি পার্কটা একবার ঘুরিয়ে দেখাবো বাইরে থেকে, ভিতরে অবশ্য প্রবেশ করুন। আমি একটা কাজের সাইডে যেহেতু এসেছি। আর পার্কটা হচ্ছে ওই যে দূরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পার্কের একটা মেন গেট, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই পার্কের সাইডে। আর এখন যেহেতু জানুয়ারি মাস চলছে, অবশ্য পিকনিক হতে পারে পার্কের ভিতরে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এটা হচ্ছে লালন মঞ্চ। কিছুদিন আগে একটা অনুষ্ঠান হলো এখানে, এই যে সেই লালন মঞ্চ। আর দূরে হচ্ছে পার্ক, সেই Karimpur মেঘনা পার্ক। তো বন্ধুরা, যেহেতু পার্কের সাইডে এসেছিলাম, তো অবশ্য পার্কের দিকে আসলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সেই Karimpur মেঘনা পার্ক। তো অনেকদিন পরে Karimpur মেঘনা পার্কে আসলাম। আর বিশেষ করে আজকে আমি এসেছি সেই বই মেলায়, সেই বই মেলায় যাব, আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো সেই বইমেলা। আর এটা হচ্ছে সেই মেঘনা পার্ক বন্ধুরা। তো এখানে টিকিট মূল্য হচ্ছে দশ টাকা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি এখন পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার। আর এই পার্কটা বিশেষ কারণে বন্ধ ছিল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো, কোনো এক সময় এসে এই পার্কটা ঘুরে দেখাবো। আর আজকে যেহেতু বইমেলা এসেছে বন্ধুরা, বইমেলাতে যাবো, বইমেলার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর এটা হচ্ছে পার্কের মেন গেট, এই সাইড থেকে আসে। আর এই সাইডটা হচ্ছে দ্বিতীয় গেট বন্ধুরা, এই সাইড দিয়ে সব আসে। আর এটা হচ্ছে সেই কিষান মান্ডি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই পার্ক। পার্ক থেকে আমি এখন চলে যাচ্ছি সেই বইমেলা সাইডে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক, সেখানে গিয়ে কিছু দেখানোর চেষ্টা করবো। আর যে কাজে এসেছিলাম বন্ধুরা আজকে এই পার্কের সাইডে, তো সেই কাজটা আমার সম্পূর্ণ হলো না, আমাকে আবার ব্যাক যেতে হবে একবারে Karimpur নতুন বাস স্ট্যান্ডের কাছে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন বইমেলা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আমি আজকে আর প্রবেশ করতে পারলাম না, আমরা যেখানে যাচ্ছি অনেক ব্যস্ততার মাঝে আছি আজকে Karimpur এ এসে। Karimpur এ এসে কোথাও কিছু ঠিকভাবে দেখাতে পারছি না। তো আজকে আমি চলে এসেছি বন্ধুরা, দেখুন এটা হচ্ছে সেই বইমেলা বন্ধুরা, স্টার্ট হয়েছে বইমেলা। এগারোই জানুয়ারি অবধি এই বইমেলাটা হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি এখন এখান থেকে চলে যাবো বন্ধুরা। তো অবশ্যই আমার চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও। আর আজকে বন্ধুরা এখানে প্রবেশ করতে পারলাম না, দেখা হবে নতুন একটা ভিডিও। ভালো থাকবেন।